ডালো, প্রশ্নটা দে, কিতা পরীক্ষা দিছ দেহি। কিতা? দে, দাঁড়াও।
जोर का झटका है, जोरों से लगा।
দেখা লই। দে, প্রশ্নটা দে। নো। আজকে আবার পিঠা খামু, পরীক্ষা দিয়ে আইও শান্তি নাই। কিতা লো, এইটা কয়টানি প্রশ্ন দিছ? প্রথম পৃষ্ঠা তিনটা দাগ দিন না, আর 2 নম্বর পেজের মধ্যে দুইটা দাগ দিন না।
Oh no!
না মা, যেডি দাগ দিন না, এডি দিছি না, যেডি দাগ দিন না নাই, এডি সবডি দিছি আমি। ও মা গো, তুই দি পুরা উল্টালো, হ্যাঁ? আচ্ছা, দুইয়ের মানে এই প্রশ্নটার উত্তর কিতা দিছ? হ্যাঁ, দূরবীন কে আবিষ্কার করেন? দূরবীন? স্টল আবিষ্কার করেন, স্টল। আচ্ছা, ঠিক আছে। এর উত্তরটা তো আমিও জানি না, কই যাইতাম না। আচ্ছা, আমাদের সবচেয়ে দামি কাঠ কোনটি? হ্যাঁ, কোনটি? আমাদের সবচেয়ে দামি কাঠ হইছে বক্স খাট, বক্স খাট। হ্যাঁ, তোরে কিতা খাটের কথা কইছিল? হ্যাঁ, কাঠ কইছে, কাঠ আর খাট দুইটা দুই রকম। মায়া, তাই কিতা পড়াশোনা করছিল? আহু, কইয়া লাভ নাই। খাট আর কাঠ তো একই মা, এটা দিলে কি তুইলে হইব তো, এটা আমি জানি, আমি পারি তো। মুহে মুহে কথা কইস না মায়া, অকর মুখ টাইনা ছিড়ালামু দেখবে। আচ্ছা, এই প্রশ্নটা কিতা দিছ? সূর্য কোন দিকে উঠে? এটা তো পুরা সহজ, এটা কিতা জানো নি? দিছি আমি উত্তরটা, যেদিকে বেশি রৌদ্র লাগে এদিকে সূর্য উঠে। ফাইন উত্তর দিছে, ফাইন, সাবাস।
No, no, no.
ইতানি পরীক্ষা দিছ, হ্যাঁ, তোরে আমি ইতানি পড়াইছি, বইয়ের মধ্যে কিতা লেখা আসলো, আমার মাথা গরম করে লেবে তো, তুই আমার বাসন লিখে দিতে না। মন্ডা, এ মন্ডা কইতাছে, কি প্রশ্ন দেখি সুজা আইছে, তাই কি উত্তর দিয়াইছে মায়া। একের মানিটা ক, ভারতের জাতীয় পাখির নাম কি? ভারতের জাতীয় পাখির নাম কাক। কাক? তোর কাক কেনে মনে হইছিল মা? কাক হইতেইব মা, এটা সবসময় ঘুম ভাঙা কাওয়া ডেকে ডেকে ঘুম ভাঙা না, এর লেগে ভারতের জাতীয় পাখি হইছে কাওয়া। ও মা গো, তোর দি বুদ্ধি আছে, সেরা, সেরা মা, সেরা। তোর মতো বুদ্ধিমতী মায়া, শিক্ষিত মায়া আর আসেনি দুনিয়ায়, কে? চাই প্রশ্নটা ক, মুঘল সাম্রাজ্যের প্রথম রাজা কে ছিলেন? মুঘল সাম্রাজ্যের প্রথম রাজা রবীন্দ্রনাথ ঠাকুর। তুই ঠাকুর বংশরে মুঘল বানাইলিছ? হাই হাই রে, এই মায়া কলঙ্ক রাখবো গো, মাইনষে হুনলে কিতা কইবো গো, আমি কি বেরেশ মায়া পালতাছি গো। হ্যাঁ, হ্যাঁ, ঠাকুর রে, আমি কই খরচ করতাছি গো এই মায়ার তলে, আয় হায় হায় রে। আচ্ছা, এই প্রশ্নটা কছেন, ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? মা, এটা আমি পারি তো। ভারতের প্রধানমন্ত্রীর নাম লালমোহন দাস, আমার দাদু। তোর দাদু প্রধানমন্ত্রী? কেমনে মা, কেমনে রে, বইয়ে পড়ছো তুমি? না, বইলে আসলো না। তুমি যখন সময় কও, দাদু তো প্রধানমন্ত্রী, তো দাদুর কথা উনন লাগবো, এই কথাটা কও না। আমি তো জানি লালমোহন দাসই প্রধানমন্ত্রী। কিতা?
No, no, no.
তুই কিতা আমার লগে ফাইজলামি করতাছত? হ্যাঁ, আমার মাথাটা গরম করিস না, আমি কিন্তু অক্ষণে মাথা ঘুরে ফিরে যামু গা, কই দিলাম। তুই একটা প্রশ্ন ঠিক লেখছত না, হ্যাঁ? আমার যে তুই কি প্রশ্ন শুধাইছে গো। আচ্ছা, এটা কিতা লেখছ? জমিদার কাকে বলে? মা, এটা দিছি আমি, এটা পারি। তুমি তো সবই পারো মা, কিতা দিছো? উত্তরটা তুমি কিতা দিছো? উত্তরটা লিখছি, আমার বাবাকে জমিদার বলে।
Oh no!
এটা তুই কোন বইয়ে পড়ছত? হ্যাঁ, তোর বাপেরে যে জমিদার বলে, এটা তুই কোন বইয়ে পড়ছত? হ্যাঁ, আমারে ক তুই আজকে কোন বইয়ের মধ্যে লেখা তোর বাপে যে জমিদার? তুমি তো কও আমারে ডেলি ডেলি, তুই জমিদারের ঝি, তুই জমিদারের ঝি, তে আমি প্রশ্ন হইলে আমি এটা তো লেউম না। ঠাকুর, আমারে কেরে বাঁচাই রাখছো? আমি আর বাঁচতাম চাই না, আমারে নৌগা, নৌগা, আমি এই জ্বালা আর সহ্য করতাম পারতেছি না। এই দামড়া একটা মায়া কুস্তা পারে না, এবার 5 বছর ধরে এক ক্লাসের মধ্যে লাড্ডা মারতাছে গো, আমার মুখ দেওয়ার জায়গা নাই, আমারে লয়ে যাও, আমি আর বাঁচতাম না। ইতা কইও না মা, ইতা কইলে আছে না মানুষ মরে না। তুমি আরো কইবা ঠাকুরের কাছে, "ঠাকুর, আমি আরো বাঁচতাম চাই", ইতা কইলে এরপরে তুমি মরে যাবা গা। আর যদি কও বলে মরবা, মরতাম চাই, তাহলে ঠাকুর তোমারে মারতো না তো, আরো বাঁচাই রাখবো।